টিটাগড়ের বিভিন্ন ঘাটে আয়োজিত হল জিউতিয়া উৎসব, উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সন্তানদের সুস্থ জীবন ও দীর্ঘায়ু কামনায় মায়েদের পক্ষ থেকে জুতিয়া উৎসব পালন করা হয় বিভিন্ন নদীর ঘাটে বিশেষ পুজোর মাধ্যমে। এই পুজোয় আয়োজিত হলো প্রতি বছরের মতো চলতি বছরও টিটাগড় পৌরসভা এলাকার বিভিন্ন গঙ্গার ঘাটে। এই দিন টিটাগড় এলাকার বিভিন্ন গঙ্গার ঘাট পরিদর্শনে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান, পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন গঙ্গার ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজোর জন্য প্রস্তুত করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি যেহেতু বহু মানুষ গঙ্গায় এই দিন স্নান করেন, সেই কারণে তাদের নিরাপত্তার বিষয়ে বিশেষ ব্যবস্থা করা হচ্ছে।
সকাল থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে। আজকে দ্বিতীয় পুজো, আহ, মোটামুটি বিহার উত্তরপ্রদেশে যারা থাকেন তারা এই পুজোতে যোগ দেন। তো আমাদের এরিয়াতে অনেকেই আছেন যারা এই পুজোতে করেন, ম্যাক্সিমাম লোকই করে। দেখছেন আপনি কত ভিড় আছে এখানে। তো তার জন্য পৌরসভা থেকে যা যা ব্যবস্থা করার আমরা সব করিয়ে দিয়েছি।
প্রশাসনের সঙ্গে কথা হয়েছে, এত ভিড় এখানে?
হ্যাঁ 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 প্রশাসন জানে। প্রশাসন আমরা সব যা ব্যবস্থা করা, লাইট ফাইট থেকে নিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে যা যা ব্যবস্থা করা আমরা করিয়ে দিচ্ছি, যাতে মানুষ ভালো করে করতে পারে পুজোটা, সেই ব্যবস্থাটা পৌরসভা থেকে করে দেওয়া হয়েছে।
কিভাবে হয় এটা? মানে
এটা জাস্ট মায়েরা পুজো করে নিজের বাচ্চার জন্য, বাচ্চার উন্নতির জন্য, বাচ্চার আহ, কি বলে ভালো থাকার জন্য, সুস্থ থাকে বা বাচ্চারা, তার জন্যই।
ভালো থাকে, সুস্থ থাকে, ভালো।
ছেলেদের আগে হতো, এখন মেয়েদের জন্যই হচ্ছে। ভালো, এটা মানে বহুদিন ধরে বহু বছর ধরে চলে আসছে, তাই মায়েরা করে সারাদিন উপোস থাকে, উপোস করে সন্ধ্যার সময় পুজো টুজো দেয়, দ্বিতীয় মাকে পুজো টুজো দেয়।
এটা কি উপোস থেকে করতে হয়? টিটাগড় অঞ্চলে কি প্রতিটা ঘাটেই?
হ্যাঁ, মোটামুটি প্রতিটা ঘাটেই ছট পুজোর মতন এই পুজোটা আছে। যেহেতু ছট পুজো তিন দিন, দুদিন তিন দিন থাকে, এটা একদিনেই শেষ হয়ে যায়।
বহু মানুষ গঙ্গায় স্নান করছে, কি বিশেষ ব্যবস্থা রাখা হচ্ছে?
হ্যাঁ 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 সমস্ত কিছু ব্যবস্থা সকাল থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে। মাটি ফাটি ছিল ওটা কেটে দেওয়া হয়েছে। আমাদের কর্মচারী সকাল থেকে দেখছেন আপনারা, ঝাঁটা ফাটা দিয়ে সমস্ত।
যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই
হুম হুম তার জন্য আছে আমাদের টিম আছে তো, এখানে ছেলেরা সব আছে, তারা দেখছে, এরা সব এখানে ঘাটে থাকে, এরা সব দেখছে যাতে কোনো সমস্যা না হয়। তারপর আমরা আছি, আমাদের কাউন্সিলর আছে। মানে इसका उपवास ही मतलब मेन है, उपवास शुरू किया है यहाँ से, उसके बाद मतलब स्टार्ट होता है दुकान है, थोड़ा सा पूरा डिटेल्स।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.